করোনা ভাইরাস আল্লাহর দোয়ার চেয়ে শক্তিশালী নয়। ভরসা রাখুন আল্লাহর উপর, হেফাজত করবেন ইনশাল্লাহ। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবে, নিরাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ যা কিছু করেন না কেন আমাদের ভালোর জন্যই করেন। চকচক করলে যেমন সোনা হয় না, তেমনই খকখক করলেই করোনা হয় না। অযথা আতঙ্কিত হবেন না এবং গুজব ছড়াবেন না। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যাবে। কারা যেন বলেছিল 2020 সালটা নাকি বিশে বিষ। সত্যিই ঠিকই বলেছিলি ভাই। করোনা শুধু স্বজনকে কেড়ে নেয় না, কেড়ে নেয় স্বজনদের দেহ ছুঁয়ে কান্না করার অধিকার। বিনা যুদ্ধে, বিনা নোটিশে আজ পুরো বিশ্ব গৃহবন্দী। একেই বলে মহান আল্লাহর রাজত্ব। হে বিশ্বনবী, আজ আপনার উত্তমরা ভালো নেই। প্রতি মিনিটে কত মানুষ মারা যায়, কিন্তু শুকরিয়া যে আল্লাহ আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহকে যতটা না ভালোবাসি, তার চেয়ে বেশি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহর অনুমতি ছাড়া কারোর মৃত্যু হবে না, কারণ মৃত্যুর মেয়াদ অবধারিত। পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয়, অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। হে আমাদের সৃষ্টিকর্তা, তোমার আসমান জমিনের সকল গজব থেকে সবাইকে রক্ষা করো। আমিন।